এবার দুই নম্বর দেখো কি আছে। এর আগে কিন্তু আমাদের হচ্ছে কি ছিল, মানে সংখ্যায় দেওয়া ছিল, সেটাকে আমাদের এভাবে বুঝিয়ে লিখতে হয়েছে। এবার এভাবে ভেঙে লেখা আছে, এখানে আমাদের জাস্ট হচ্ছে অঙ্কে মানে হচ্ছে চলক এবং সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে হবে এবং চিহ্নর মাধ্যমে প্রকাশ করতে হবে। প্লাস মাইনাস গুণ ভাগ চিহ্নের সাহায্যে লিখতে হবে। দেখো আমি কিন্তু এখানে সম্পূর্ণ প্রশ্ন তুলেই লিখেছি। এক্সের চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। এক্সের চার গুণ আমরা কীভাবে লিখতে হয় এর আগে কিন্তু আমি লিখিয়েছি, এখানে তোমরা চাইলে সমান সমান দিতে পারো, কমাও দিতে পারো। এক্সের চার গুণ সমান ফোর এক্স, আবার ওয়াই এর পাঁচ গুণ সমান হচ্ছে কি ফাইভ ওয়াই, ঠিক আছে। তাহলে এই দুটাকে কী করতে বলছে, যোগ করতে বলছে। তাহলে আমরা হচ্ছে নির্ণয় যোগটা কী লিখতে পারি, এই যে ফোর এক্স আর ফাইভ ওয়াই, এই যে যোগ। দুই নম্বরটাও এভাবেই এ এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এ এর দ্বিগুণ মানে হচ্ছে কি টু এ, আর এই টু এ থেকে হচ্ছে বি বিয়োগ করতে বলেছে, তাহলে নির্ণয় বিয়োগ ফলটা কি আসবে টু এ মাইনাস বি। তিন নম্বরটা কি বলেছে, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। যখন এরকম একটি সংখ্যা অপর সংখ্যা বলবে তখন আমরা হচ্ছে ধরে নেব, ধরবো হচ্ছে এখানে লিখি, ধরি একটি সংখ্যা এক্স ও অপর সংখ্যা ওয়াই। আচ্ছা, তাহলে এক্সের কি বলছে তিন গুণ, এক্সের তিন গুণ মানে হচ্ছে থ্রি এক্স, তাহলে অপর সংখ্যাটা কি ধরেছিলাম ওয়াই, ওয়াই এর দ্বিগুণ বলেছে তাহলে টু ওয়াই, এটাকে কি করতে বলেছে যোগ করতে বলেছে, তাহলে থ্রি এক্স আর টু ওয়াইটা যোগ করতে বলেছে, নির্ণয় যোগ এটা। চার নম্বর কি বলেছে, একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ। একটি সংখ্যা আমরা কি ধরেছিলাম এক্স, যার চার গুণ সমান সমান ফোর এক্স। তোমরা চাইলে কিন্তু সহজভাবে এভাবে লিখতে পারো, এটা আরও সুন্দর। আমি কিন্তু সবভাবেই হচ্ছে মানে তোমরা কী কীভাবে লিখতে পারবে সেই সবভাবে কিন্তু আমি এক একটা এক একভাবে দেখিয়ে দিই, তোমরা কিন্তু চাইলেই এভাবে ওভাবে সবভাবে যে কোনোভাবে লিখলে হবে, কোনো সমস্যা নেই। ধরি একটি সংখ্যা এক্স যার চার গুণ হচ্ছে কি আমরা ফোর এক্স লিখবো, অপর সংখ্যাটি হচ্ছে কত ওয়াই, যার তিন গুণ হচ্ছে কি থ্রি ওয়াই লিখবো। আর আমাদের কী করতে বলেছে বিয়োগ করতে বলেছে, তাহলে নির্ণয় বিয়োগ আমরা হচ্ছে four x minus three y দিতে পারি। পাঁচ নম্বর কি বলেছে, এ থেকে বি এর বিয়োগ ফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। তার মানে হচ্ছে কি এ থেকে বি বিয়োগ করতে হবে প্রথমে, এ ও বি এর বিয়োগফল হচ্ছে এ মাইনাস বি, তারপর হচ্ছে আবার এ ও বি এর যোগফল করতে বলছে, এ ও বি এর যোগফল তাহলে আমরা কি লিখবো এ প্লাস বি। এখন এ যে এই সম্পূর্ণটাকে ভাগ করতে বলছে এই যে এটা দ্বারা, তাহলে এটা উপরে থাকবে এটা নিচে থাকবে, যেটা দ্বারা ভাগ করতে বলবে সেটা নিচে থাকবে, এ মাইনাস বি উপরে এ প্লাস বি হচ্ছে নিচে থাকবে। ছয় নম্বরটা কি বলেছে, এক্সকে এক্সকে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ। খুবই সিম্পল, এক্সকে ওয়াই দ্বারা ভাগ মানে হচ্ছে এক্স উপরে থাকবে ওয়াই নিচে থাকবে, যেটাতে আবার বলছি যেটা দ্বারা ভাগ করতে বলবে সেটা নিচে থাকবে, আর যেটা কে ভাগ করতে বলবে সেটা উপরে থাকবে। এই ভাগফলের সাথে কি করতে বলছে পাঁচ যোগ করতে বলছে, এই যে আমি ভাগ এটা করলাম এটা যোগ ফাইভ, ঠিক আছে। দেখো সাত নাম্বারটা কি বলেছে, টু কে এক্স দ্বারা ফাইভ কে ওয়াই দ্বারা থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের যোগ। এটা এটাও খুব সিম্পল, আমরা হচ্ছে টু কে এক্স দ্বারা মানে হচ্ছে টু উপরে থাকবে এক্স নিচে থাকবে, টু কে এক্স দ্বারা ভাগ মানে হচ্ছে two divided by x, five K y দ্বারা ভাগ মানে হচ্ছে five divided by y, three K z দ্বারা ভাগ মানে হচ্ছে three Z divided by Z. এই তিনোটার ভাগফলকে কী করতে বলেছে যোগ করতে বলছে, তাহলে নির্ণয় আমরা যোগ কী লিখবো, এই যে এটা যোগ ফাইভ ওয়াই যোগ থ্রি জেড।
আট নম্বর কি বলছে? এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে থ্রি যোগ। এটাও খুব সিম্পল। এ কে বি দ্বারা মানে হচ্ছে বি নিচে থাকবে, এ উপরে থাকবে, তাহলে এ ডিভাইডেড বাই বি, এইটাকে কি, এটার সাথে কি করতে বলছে? থ্রি যোগ করতে বলছে, তাহলে যে আমরা থ্রি যোগ করে দিলাম, নির্ণয় যোগ এটা। নয় নম্বর কি বলছে? পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণের ফলের সাথে আট যোগ। আচ্ছা, এইখানে একটা কথা আছে আমাদের জন্য, পি কে কিউ দ্বারা গুণ করে যখন এইভাবে বলবে পি কে কিউ দ্বারা গুণ, তখন আমরা এইভাবে গুণটা দেখাই দেবো। আমরা নর্মালি কি জানি যে হচ্ছে পি কিউ এভাবে রাখলেও কিন্তু এটা একে অপরের গুণ বোঝায়। তবে আমাদের যখন হচ্ছে এরকম পি কে কিউ দ্বারা বলবে তখন আমরা হচ্ছে এইভাবে একটু ভেঙে লিখবো, ঠিক আছে? পি কে কিউ দ্বারা গুণ করে, তার মানে হচ্ছে এটাকে আমরা এভাবে লিখতে পারি। এই গুণটার সাথে কি করতে বলছে? আর যোগ করতে বলছে। যেহেতু এই সম্পূর্ণটার সাথে আর যোগ থাকবে, তার মানে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকিয়ে যোগ আর এভাবে দিলেও হবে, ব্র্যাকেট না দিলেও হবে। হুম, দশ নম্বরে কি বলছে? এক্স কে ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ। এটাও কিন্তু নয়ের মতোই, এক্স কে ওয়াই দ্বারা গুণ আমরা যেভাবে লিখতে পারি এক্স গুণ ওয়াই, এইটা সম্পূর্ণটার ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে হচ্ছে এটার সাথে আমরা হচ্ছে সেভেন মাইনাস করে দেবো, that's it. তাহলে এটা হয়ে গেল আমাদের হচ্ছে দুই নাম্বার। এরপর তিন নাম্বারটাও খুব সিম্পল, আমি এই জন্য করে ফেলছি। দেখো তিন নাম্বার কি বলছে? Two x plus three y divided four x minus five x into eight y. রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কী কী? এই যে এখানে কয়টা পদ আছে এবং পদগুলো কী কী সেটা তোমাকে লিখতে হবে। আচ্ছা, আমি এর আগে কিন্তু বুঝিয়েছিলাম যে হচ্ছে রাশির পদগুলো হচ্ছে কোনটাকে কোনটাকে বোঝানো হয়, জাস্ট হচ্ছে যোগ এবং বিয়োগ, এই দুইটা জিনিস যে যে সামনে আছে, মানে যেটা সামনে থাকবে সেটাই হচ্ছে এক একটা পদ। তাহলে এই টু এক্সের সামনে আমরা কিছু না থাকলে কি ধরতে হয়? প্লাস ধরতে হয়। তার মানে টু এক্স হচ্ছে একটা পদ। আবার থ্রি ওয়াই এটার সামনে একটা কি আছে? প্লাস আছে, তার মানে থ্রি ওয়াই একটা পদ। ফোর এক্সের সামনে কি আছে? ভাগ। এই ভাগ থাকলে কিন্তু এটা একটা পদ না, তার মানে হচ্ছে কি এই প্লাসটা এই সম্পূর্ণ এটার সাথে, তার মানে হচ্ছে এই থ্রি ওয়াই ভাগ ফোর এক্স সম্পূর্ণটা হচ্ছে একটা পদ, ঠিক আছে? আবার বলছি এই ভাগ থাকলে কিন্তু সেটা একটা পদ হবে না। হুম, এবার দেখো minus five x five x এটা একটা পদ, কারণ এই ফাইভ এক্সের সামনে কি আছে? মাইনাস গুণ এইট ওয়াই, এই এইট ওয়াইয়ের সামনে কি আছে? গুণ, গুণ এবং ভাগ, সেটাকে কিন্তু আলাদা পদ বোঝানো যাবে না। আলাদা পদ বোঝাতে জাস্ট হচ্ছে যোগ অথবা বিয়োগ থাকতে হবে সেটার সামনে। তার মানে এই সম্পূর্ণটা হচ্ছে একটা পদ, ফাইভ এক্স গুণ এইট ওয়াই সম্পূর্ণ একটা পদ, কারণ এটার সামনে কি আছে? মাইনাস আছে। তাহলে রাশিটিতে আমরা কয়টা পদ পেলাম? টু এক্সের সামনে প্লাস আছে, এটা একটা পদ, থ্রি ওয়াই ভাগ ফোর এক্স এটার সামনে কি আছে? প্লাস আছে, এটা একটা পদ, ফাইভ এক্স গুণ এইট ওয়াই এটার সামনে মাইনাস আছে, এটা একটা পদ। তাহলে আমরা তিনটা পদ পেলাম। রাশিটিতে তিনটি পদ রয়েছে, পদগুলো হলো কি, এই যে দেখো আমি ভেঙে ভেঙে লিখেছি, টু এক্স কমা দিবা থ্রি ওয়াই ভাগ ফোর এক্স এটা একটা পদ, এবং ফাইভ এক্স গুণ এইট ওয়াই এটা একটা পদ, that's it. চার নাম্বারটাও করে ফেলছি আমি। রাশির পদ সংখ্যাগুলো নির্ণয় করে, যে এটা কিন্তু কেবলই আমি বুঝাই দিছি, যোগ এবং বিয়োগ থাকলেই সেটাই হচ্ছে এক একটা পদ।
মানে হচ্ছে গণনা করা যাবে। দেখো এক নম্বর হচ্ছে সেভেন এক্স ওয়াই, এটার সামনে জাস্ট হচ্ছে প্লাস আছে একটা, মানে এটা হচ্ছে এক এক পদই, এটাকে একটা নামও আছে, যেটার একটা পদ থাকবে সেই রাশিটাকে বলা হয় এক পদী রাশি। তোমার কাছে যদি বলা হয় রাশিগুলোর নাম লেখো, তাহলে তোমরা এখানে লিখবে কি এক পদী রাশি। আমি কিন্তু এখানে এটা সাইড নোটে লিখেও দিছি যে এই পদগুলো কোনটা, সেটা হচ্ছে লিখিয়ে দিয়েছি seven X Y. Two A plus B, এখানে এটার সামনে একটা প্লাস আছে, এ বি এর সামনে প্লাস আছে, তার মানে কি এটা দ্বিপদী রাশি, অথবা এখানে কয়টা পদ আছে, দুইটা পদ আছে, কি কি টু এ এবং বি। দেখো এরপরটা এক্স, এক্সের সামনে একটা পদ প্লাস আছে, তার মানে হচ্ছে কি এক্স একটা পদ, থ্রি ওয়াইয়ের সামনে মাইনাস আছে, এটাও একটা পদ, ফাইভ জেডের সামনে প্লাস আছে, এটাও একটা পদ, তার মানে কি এটা ত্রিপদী রাশি, অথবা এটার মধ্যে কয়টা পদ আছে, তিনটা পদ, কি কি এই যে আমি ভেঙে ভেঙে দেখাইছি এক্স, থ্রি ওয়াই এবং ফাইভ জেড। এটাই দেখো five A plus seven B গুণ X minus three C ভাগ ওয়াই, ফাইভ এর সামনে কি আছে প্লাস, তার মানে এটা একটা পদ, সেভেন বি প্লাস আছে কিন্তু গুণ এক্স, এটা গুণ এক্স কিন্তু আলাদা পদ নয়, তার মানে এই সম্পূর্ণটা হচ্ছে একটা পদ, থ্রি সি ভাগ ওয়াই এই সম্পূর্ণটা একটা পদ, তার মানে এটা হচ্ছে ত্রিপদী রাশি, অথবা তিনটা পদ রয়েছে কি কি ফাইভ এ, দেখো সেভেন বি গুণ এক্স এবং থ্রি সি ভাগ ওয়াই। এরপর কি আছে পাঁচ নাম্বারটা দেখো এক্স প্লাস ফাইভ এক্স গুণ বি মাইনাস থ্রি ওয়াই ভাগ সি, এখানে কয়টা পদ আছে, এই যে এক্সের সামনে একটা প্লাস আছে, এক্স এটা একটা পদ, ফাইভ এক্স গুণ বি এই সম্পূর্ণটা একটা পদ, মাইনাস থ্রি ওয়াই ভাগ সি এই সম্পূর্ণটা একটা পদ, তার মানে ত্রি এটাও ত্রিপদী রাশি, এই যে আমি কিন্তু আলাদা আলাদা লিখে রেখেছি। তাহলে আমি আজকে এই ক্লাসে কিন্তু এই পর্যন্তই শিখালাম। এর পরবর্তী ভিডিও পেতে হলে কিন্তু তোমাদের অবশ্যই Bornolipi Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। আর কোনো কিছু যদি বুঝে না থাকো তাহলে কিন্তু কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক দিবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।